Hello friends, Ankita stitching creation তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ছ কলি দেওয়া সায়া কাটিং করে দেখাবো। তার জন্য আমি দু মিটার কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে ডবল পাটে কাপড় নিয়েছি। একটা সাইড আমার আছে জোড়া সাইড আর একটা সাইড আছে আমার ওপেন সাইড। দেখো এই সাইডটা দেখতেই পাবে, এই সাইডটা আছে আমার জোড়া সাইড, এদিকটায় আর এদিকটা হচ্ছে ওপেন সাইড। ঠিক কাপড়টা ওই দিক থেকে নিয়ে এদিকে এসে দুভাবে দুভাবে ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে দেওয়ার পরে ফিতে দিয়ে তিন ইঞ্চি করে লম্বা বরাবর দাগ কেটে নেব। দাগ কেটে নেওয়ার পরে পুরোটাই লম্বা দিয়ে দাগ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো একটা কাটিং করে নিলাম। কাটিং করে নিয়েছি। করে নেওয়ার পরে এবারে ঠিক আমার দিক থেকে ঠিক অপর সাইডে আমি কাপড়টাকে দুভাবে ভাঁজ করব। পুরো কাপড়টা সমানভাবে দুদিকটা সমান করে নেব। আমার দিকটা জোড়া রইল, অপর দিকটা ওপেন রইল। ঠিক নিচের দিকে নিলাম পাঁচ ইঞ্চি, আমার জোড়া সাইড থেকে নিলাম পাঁচ ইঞ্চি, আর ওদিকেও জোড়া সাইড থেকে নিচ্ছি দশ ইঞ্চি। নেওয়ার পরে পাঁচ থেকে দশ ইঞ্চিটা জুড়ে দেব আড়াআড়িভাবে। ঠিক ওইখানে ফিতেটা ধরে অপর প্রান্ত পর্যন্ত দশ ইঞ্চি জুড়ে দেব। তোমরা চাইলে স্কেল দিয়েও জুড়তে পারো। এবারে ওইগুলোকে দুভাবে ভাগ করে নিয়ে মাঝখানের পাটেতে বড়টা রেখে দুদিকে সরু করে সরুগুলোকে জুড়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ দুটো দুটো একটা দুটো তিনটে, ঠিক অপর সাইডে ওয়ান টু থ্রি তিনটে তিনটে ছটা কলি যোগ করে দিয়েছি। ছটা কলি যোগ করে দেওয়ার পরে আমি অপর সাইডটা পুরোপুরি সেলাই করে দেবো, আর আমার হাতের সাইডের দিকটাকে সাত ইঞ্চি ফাঁকা রেখে সেলাই করব। আর প্রতিটা সেলাইয়ের পার্টে ডবল করে সেলাই তোমরা দেবে, না হলে বুঝতেই পারছো কোনো কোনো খুলে যেতে পারে। তাই তাই জন্য আমি সবসময় ডবল করে সেলাই দিয়েই করি। যেমন বললাম অপর প্রান্তে সাত ইঞ্চি নাবিয়ে তার থেকে হাফ ইঞ্চি মতন দূরত্ব দিয়ে সেলাইটা করব। সেলাইটা নিচ থেকে ওপরে এসে আবার নিচের দিকে সেলাইটা থেমে আবার পেছন দিকে নেমে যাবে। সেলাইটা নেমে গেছে। এবারে ওইখানটা সেলাই করার পরে আমরা দুদিকটা মুড়ে দেব।
এরপর কী করতে হবে?
কি করতে হবে?
দুদিকটা মুড়ে দেব। মুড়ে দেওয়ার পরে ঠিক দুপাট করে সরু করে দেখো মুড়ে দিলাম। মুড়ে দিয়ে ঠিক সেলাইটা সরু করে ওখানে সূচটা বসিয়ে আবার অপর প্রান্তে সেলাইটা নিয়ে চলে যাব। সেলাইটা হয়ে যাওয়ার পরে যে জোড়া যেটা আমরা তিন ইঞ্চি করে লম্বা যে কাপড়টা কেটেছিলাম, সে লম্বা কাপড়ের একটা প্রান্ত আমরা মুড়ে ভাগ মুড়ে সেলাই করে নেব। দেখো এখানে যে লম্বা কাপড়টা আমি দেখাচ্ছি, এই লম্বা কাপড়টা আমি ফার্স্টেই কেটেছিলাম। এই লম্বা কাপড়টার একদিকটা আমি মুড়ে সেলাই করে নেব। আর এই লম্বা কাপড়টা সেলাই করার পরে ঠিক এইভাবেই সেলাই করে নিলাম, নেব আমরা এবারে সেলাই মেশিনেতে। সেলাই করার পরে তারপরে ওইটাকে কীভাবে বসাতে হবে সেটা তোমাদের আমি দেখাবো সেলাই করে। দেখো এখানে দেখতেই পাবে আমি এখানে এটাকে যেভাবে বলেছিলাম সেভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে ঠিক কাপড়টা ঠিক এভাবে বসে দেখো সেলাই করে নিয়েছি, কাপড়টা ঠিক ওইভাবে বসে তারপরে উল্টো পাটে আবার গিয়ে ওইদিকে সেলাই হবে। মেন কাজ যেটা আমার তিন ইঞ্চি কাপড়টার সোজা দিক আর যেটা বসছে তার উল্টো দিকে কাপড়টা বসবে, বসে কাপড়টা উল্টো দিকে চলে যাবে। দেখো পুরোটা যেভাবে আমি সেলাই করতে বললাম ঠিক এক চাপের একটু দূরত্ব দিয়ে হাফ ইঞ্চি দূরত্ব দিয়ে দেখো আমি সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর যখন শেষ দিকটা এসে সেখানে আমি দুই ইঞ্চি রেখে তবে ওই মেন তিন ইঞ্চি কাপড়টা কাটিং করব। কেটে তারপরে আমি আবার উল্টে যেভাবে সেলাই করা দেখালাম সেভাবে জুড়ে নেবো জিনিসটা। দেখো এখানে পুরোটা তোমাদের দেখাচ্ছি। জুড়ে নেওয়ার পরে ঠিক উল্টো পাটে ডবল ডবল সেলাই দেবে তোমরা। আর নিচের দিকটাতে দেখো আমাদের এখানে ছোটো বড় করে ছিল, তাই জন্য আমি এখানে সমান করে কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর ঠিক মুড়ে দুভাজে মুড়ে সেলাই করে নেব। সেলাই করে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো এখানে আমার কোমর দেখাচ্ছে ছেচল্লিশ ইঞ্চি কোমর দেখাচ্ছে। এখানে ফর্টি সাইজ পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পরতে পারবে, থার্টি ফোর থেকে ফর্টি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল তোমরা এখানে পরে দেখতে পারবে। হচ্ছে পুরো জিনিসটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিছুই ভুলো না।